শিরোনাম: মানুষ ও প্রতিবাদ। লেখিকা Humaira Hayat.
মানুষ এর সংজ্ঞা কি আমার তেমন জানা নেই, তবে এটা মনে হয় মানুষ অজানাকে জানতে ভালোবাসে, যুক্তিতর্কও পছন্দ করে। আমি আমাকে জিজ্ঞেস করলাম, নানা সময় দুর্ঘটনার খবর আমি পেয়ে থাকি। খবর পড়ার সময় দেখি সেই পথ দিয়ে অনেক মানুষ যাতায়াত করছিলেন, কেউ দাঁড়িয়ে দেখছিলেন আর কেউ ভিডিও করছিলেন মন ভরে। <laughs> আমিও তো দেখি, সুস্থ স্বাভাবিকভাবেই দেখি আর বলি, হায় আফসোস, আজ মানুষ কত নিচে নেমে গেল, মানবতা কোথায় গেল, এই সমাজ কবে পাল্টাবে? কিন্তু আমি নিজে কি করছি? তাহলে আমি কি মানুষ, না এর বাইরের কিছু? আমি ছেলেকে শেখাচ্ছি, বাইরে কি হচ্ছে দেখার দরকার নেই, নিজের কাজ শেষ করে চোখ কান মুখ বন্ধ করে চলে আসবি। কেন আমি এত অমানবিক? কোনো নেশা, মায়া, লোভ, মোহ, কোন বাসনা পূরণের জন্য নিজেকে আড়ালে রাখছি? এত ব্যস্ত কেন? আমি কি সাথে করে এনেছি, কি হারিয়ে ফেলেছি, কি জন্য পুটলি বাঁধছি, কি সাথে করে নিয়ে যাব? উত্তর পেলাম, আমি উলঙ্গ দেহ নিয়ে এসেছি, আনিনি কিছু, তো হারানোরও কিছু নেই। আমি নির্বোধ, তাই পুটলি বাঁধছি, একটা সাদা কাপড় অপবিত্র দেহটি ঢাকার জন্য। তাহলে এত দৌড়াচ্ছি কেন? আমি পুঁথিগত বিদ্যায় বিদ্বান তাই, আমি পরিবেশে চিকন চামড়ার তাই, আমি মেলামেশা কম করি তাই, আমি সবার থেকে আলাদা, আমি ভদ্রলোক তাই। তবে কি আমি জানি না, যদি অন্যায়ের প্রতিবাদ করতাম আজ বহু দুর্ঘটনা থেকে সমাজ বেঁচে যেত। যদি অন্যায়ের প্রতিবাদ করতাম আমার ছেলেকে চোখ কান মুখ বন্ধ করার শিক্ষা দিতে হতো না। যদি অন্যায়ের প্রতিবাদ করতাম এ মাতৃভূমিতে নিজেকে অসহায় মনে হতো না। যদি অন্যায়ের প্রতিবাদ করতাম নিজের দাবিতে হুন্যের মতো দৌড়াতে হতো না। যদি অন্যায়ের প্রতিবাদ করতাম পুলিশ প্রশাসনও নিজের কর্তব্যে অনড় থাকতেন। পঞ্চায়েত থেকে পার্লামেন্ট পর্যন্ত বইত অনাবিল আনন্দ, সীমাহীন শান্তি। সমূহ অশান্তির একটি মাত্র বলতে, সেটা হল অন্যায়, আর সমাধান বিরুদ্ধে প্রতিবাদ। একান্তই নিজস্ব মতামত। এতে Humaira Hayat.